নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy social media platform. যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, যাত্রার সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম গীতিময়ের এই পর্বে, গীতিময়ের নতুন যাত্রার বিজ্ঞাপন পর্বে। আমরা এর আগে কিছু পোস্টার আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে প্রায় চল্লিশটিরও বেশি যাত্রা দলের পোস্টার নিয়ে আমরা আলোচনা করব। তাই কথা না বাড়িয়ে চলুন চলে যাই সরাসরি মূল ভিডিওর মধ্যে। প্রথম যে যাত্রা দলটি নিয়ে আলোচনা করব, যাত্রা দলের নামটি হলো সূর্যলোক অপেরা। সূর্যলোক অপেরার বর্তমান বছরের অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালের এক মেগা হিট সামাজিক যাত্রাপালা গান অঙ্কুশ নন্দিনী ভট্টাচার্য অভিনীত, দীপ্ত রায় রচিত এবং নির্দেশিত সূর্যলোক অপেরার বর্তমান বছরের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান রাজার ঘরে রাজনন্দিনী, রাজার ঘরে রাজনন্দিনী। মা নাগেশ্বরী অপেরা। মা নাগেশ্বরী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান কুমার বিশ্বনাথ রচিত খুন করেছে ছেলে বৌমা যাচ্ছে জেলে, খুন করেছে ছেলে বৌমা যাচ্ছে জেলে। আনন্দবাসর অপেরা। আনন্দবাসর অপেরার বর্তমান বছরের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান দিলীপ দাস প্রযোজিত, অরবিন্দ সেনগুপ্ত নিবেদিত, বিভাস ব্যানার্জি পরিকল্পিত, তাপসী মুন রাজু বড়ুয়া অভিনীত, উৎপল রায় রচিত নির্দেশিত শ্মশানের বুকে সূর্যমুখী, শ্মশানের বুকে সূর্যমুখী। আনন্দবাসর অপেরার চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান শ্মশানের বুকে সূর্যমুখী। যাত্রা ভারতী অপেরা। যাত্রা ভারতী অপেরা চোদ্দশো বত্রিশ সালের চ্যালেঞ্জ সৃষ্টিকারী পালা প্রযোজনা শম্ভুনাথ মন্ত্রী ও মধুসূদন ভঞ্জ প্রতিষ্ঠিত, সুরচিতা মন্ত্রী নিবেদিত, কমলেশ দাস পরিকল্পিত, অনুপম মন্ত্রী প্রযোজিত, মিস তিথি ও কুমার দীপ্ত অভিনীত পাপের পাঠশালায় পুষ্পা, পাপের পাঠশালায় পুষ্পা। যাত্রা ভারতী অপেরার চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান কুমার দীপ্ত রচিত, নির্দেশিত এবং অভিনীত পাপের পাঠশালায় পুষ্পা। পূর্ণতীর্থ অপেরা। পূর্ণতীর্থ অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরা বিস্ফোরণ যাত্রা গৌরব গোবিন্দ কুমার সম্পাদিত, নির্দেশিত এবং অভিনীত অসিত হাজরা রচিত যাত্রা দলের হিরোইন, যাত্রা দলের হিরোইন। দক্ষিণেশ্বর অপেরা। দক্ষিণেশ্বর অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরা বিস্ফোরণ সাথীহারা শিল্পী, সাথীহারা শিল্পী। সোনার বাংলা যাত্রা সংস্থা। সোনার বাংলা যাত্রা সংস্থার চোদ্দশো বত্রিশ সালের এক ঘটনাবহুল সামাজিক যাত্রাপালা গান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত এবং অভিনীত মাননীয় হেডমাস্টার মশাই, মাননীয় হেডমাস্টার মশাই, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন রুম্পা ভদ্র, কুমার ঋষি, দস্যু রত্নাকর ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাবলি ভট্টাচার্য অভিনীত মাননীয় হেডমাস্টার মশাই। জি নন্দীর স্বর্ণাঞ্জলি অপেরা। স্বর্ণাঞ্জলি অপেরার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান প্রাপ্তি ও দীপ্ত চক্রবর্তী নিবেদিত যাত্রার hero number one rockstar Kumar Sanju অভিনীত বিবেক মুছছে চোখের জল, মানবিকতা হাসছে, প্রতিবাদের মশাল হাতে এবার প্রলয় আসছে, এবার প্রলয় আসছে। রচনা মঞ্জিল ব্যানার্জি, অভিনয়ে কুমার সঞ্জু। স্বর্ণাঞ্জলি অপেরার চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা সামাজিক যাত্রাপালা এবার প্রলয় আসছে। দেবাঞ্জলি অপেরা। দেবাঞ্জলি অপেরার চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গানে মঞ্জিল ব্যানার্জি রচিত অকাল বোধনের বাজনা, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন পিয়ালি বসু। পিয়ালি বসু সম্পাদিত, নির্দেশিত এবং অভিনীত মঞ্জিল ব্যানার্জি রচিত দেবাঞ্জলি অপেরার বর্তমান বছরের সেরার সেরা যাত্রাপালা গান অকাল বোধনের বাজনা। দেবী বন্দনা যাত্রা সংস্থা। দেবী বন্দনা যাত্রা সংস্থার বর্তমান বছরের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গানে যাত্রার এ যুগের বাস্তববাদী সম্পূর্ণ ভিন্ন ধারার খলচরিত্রের প্রবর্তক ও ভিলেনের শেষ কথা অরূপ ব্যানার্জি অভিনীত মঞ্জিল ব্যানার্জি রচিত আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি। দেবী বন্দনা যাত্রা সংস্থার চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান আতা গাছে তোতা পাখি। জয় গুরু নাট্য কোম্পানি। জয় গুরু নাট্য কোম্পানি বর্তমান বছরের অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালের চতুর্থতম নিবেদন যাত্রার নরম মনের গরম ভিলেন মিলন কুমার ও যাত্রার কিন্নর কণ্ঠী গায়িকা নায়িকা জয়া ভট্টাচার্য অভিনীত এবং ইয়ং ছেলেদের হার্টথ্রব রোমান্টিক জুটি আঁচল ও আবির অভিনীত ও অরূপ ঘোষ রচিত স্বামী সন্তান নিয়ে সুখের সংসার, এটাই মেয়েদের মনের আশা। ছন্দপতন ঘটে তখন যখন লক্ষ্মীর ঘরে রাহুর বাসা, লক্ষ্মীর ঘরে রাহুর বাসা। পরশমণি যাত্রা ইউনিট। পরশমণি যাত্রা ইউনিটের বর্তমান বছরের অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালের সুপারহিট যাত্রাপালা গান উদয় ভানু জানা প্রতিষ্ঠিত, চন্দন জানা ও চঞ্চল জানা প্রযোজিত যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়। নিউ জগৎজয়ী অপেরা। নিউ জগৎজয়ী অপেরার বর্তমান বছরের এক সামাজিক যাত্রাপালা গান দীপ্ত রায় রচিত নির্দেশিত জীবন নিয়ে মরণ খেলা, জীবন নিয়ে মরণ খেলা। বঙ্গ বিজয় অপেরা, বঙ্গ বিজয়ী অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান নটনন্দিনী অদ্বিতীয়া গায়িকা নায়িকা যাত্রার অগ্নিকন্যা দীপা ঘোষ, মিস মৌসুমী, মীরা ব্যানার্জি, কুমার সাগর, সঞ্জীব কুমার, কুমার অতনু ও কুমার বিশ্বরূপ অভিনীত। অনেক খেলা খেলেছ তোমরা, শেষ খেলাটা দেখেনি কেউ, সব খেলার হিসাব নিতে আসছে বন্য সমাজের বাঘিনী বউ, বন্য সমাজের বাঘিনী বউ। দি যাত্রা বন্দনা অপেরা, দি যাত্রা বন্দনা অপেরার বর্তমান বছরের সেরার সেরা যাত্রাপালা গান ডাক্তার তাপস কুমার রচিত প্রতিবাদ আজ পথের কাঁটা, প্রতিবাদ আজ পথের কাঁটা। তা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন বাবলু পয়রা, শর্মিলা মুখার্জি, উত্তম রাজ অভিনীত ও রঞ্জন কুমার নির্দেশিত তাপস কুমার রচিত দ্বিযাত্রা বন্দনা অপেরার বর্তমান বছরের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান প্রতিবাদ আজ পথের কাঁটা। গন্ধর্ব অপেরা, গন্ধর্ব অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান মিস চন্দনা প্রতিষ্ঠিত, বি এম প্রযোজিত, এস কে জাহাঙ্গীর পরিবেশিত, রূপকথা চ্যাটার্জি অভিনীত জীবন যদি হয় গো নাটক, কি নাম দেবে নাট্যকার? যাত্রা মঞ্চে দাঁড়িয়ে বলছি, ও মানুষ নয়, জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার, জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার। গন্ধর্ব অপেরার চোদ্দশো বত্রিশ সালের আবারও চ্যালেঞ্জ সৃষ্টিকারী যাত্রাপালা গান জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার। চৈতন্য অপেরা, চৈতন্য অপেরার বর্তমান বছরের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান শ্রী স্বপন দেবনাথ প্রতিষ্ঠিত, এস এন্টারপ্রাইজ প্রযোজিত, উৎপল রায় রচিত নির্দেশিত যত আছে নারী লোলুপ ধান্দাবাজ আর অত্যাচারী, তাদের সবার জীবন থেকে ঘুম কেড়েছে ফুলকুমারী, ঘুম কেড়েছে ফুলকুমারী। জি নন্দীর নন্দী কোম্পানি, নন্দী কোম্পানির বর্তমান বছরে যাত্রাপালা গান উৎপল রায় রচিত এবং নির্দেশিত পথের ধুলোয় জন্ম আমার, তবু রূপে গুণে অনন্যা, রাতের আকাশে পরিচয় খুঁজি, আমি রাজপথের রাজকন্যা, আমি রাজপথের রাজকন্যা। যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন বর্তমান বাংলার অগ্নিকন্যা, যাত্রার স্বপ্ন সুন্দরী অদ্বিতীয়া গায়িকা নায়িকা পূবালী বসু অভিনীত, জি নন্দীর নন্দী কোম্পানি পরিবেশিত, উৎপল রায় রচিত এবং নির্দেশিত আমি রাজপথের রাজকন্যা।
জি নন্দীর অগ্রবাণী যাত্রা কোম্পানি। অগ্রবাণী যাত্রা কোম্পানির বর্তমান বছরে আবারও এক ব্যতিক্রমী উপস্থাপনা, যাত্রার সর্বকালের সেরা জুটি কাকলি ও অনল অভিনীত সুখের ঘরে লাগলো আগুন, শান্তি নিখোঁজ অনেক দূর, ফাগুন পলাশ ডাকছে তোমায়, দাও ফিরিয়ে সেই হারানো সুর, দাও ফিরিয়ে সেই হারানো সুর। রচনা অনন্ত চক্রবর্তী, নির্দেশনায় অনন্ত চক্রবর্তী ও কাকলি চৌধুরী। কাকলি চৌধুরী ও অনন্ত চক্রবর্তী অভিনীত সেই হারানো সুর, সেই হারানো সুর। স্বর্ণমঞ্জুরি অপেরা। স্বর্ণমঞ্জুরি অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গানে এ হাসান অভিনীত, সুবীর চ্যাটার্জি প্রযোজিত আমি মানুষ নামের কলঙ্ক, আমি মানুষ নামের কলঙ্ক। লোকনাথ অপেরা। লোকনাথ অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান তপন চক্রবর্তী সম্পাদিত, নির্দেশিত এবং পরিমার্জিত জীবন যুদ্ধের রেলগাড়ি, জীবন যুদ্ধের রেলগাড়ি, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন অঙ্কুশ, বিপাশা, রামকুমার, মিস পাখি এবং ভিলেন কিং কুমার রাকেশ অভিনীত জীবন যুদ্ধের রেলগাড়ি। শুভদীপ অপেরা। শুভদীপ অপেরা চোদ্দশো বত্রিশ সালে সুপারহিট সামাজিক যাত্রাপালা গান ময়লা গলির মল্লিকা, ময়লা গলির মল্লিকা। অগ্নিদেব অপেরা। অগ্নিদেব অপেরা চোদ্দশো বত্রিশ সালের চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা গান হরিপদ বেরা প্রতিষ্ঠিত ও গোবিন্দ বেরা প্রযোজিত, ভোলানাথ রায় রচিত এবং রঞ্জন কুমার নির্দেশিত ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী। অগ্নিদেব অপেরার চোদ্দশো বত্রিশ সালে যাত্রাপালা গান ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী। অগ্নিবীণা অপেরা। অগ্নিবীণা অপেরা চোদ্দশো বত্রিশ সালের আবারও সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান হরিপদ বেরা প্রতিষ্ঠিত, গোবিন্দ বেরা প্রযোজিত, বাবলি ভট্টাচার্য রচিত এবং নির্দেশিত সিংহবাড়ির রাজাবাবু, সিংহবাড়ির রাজাবাবু। মননিকা অপেরা। মননিকা অপেরা চোদ্দশো বত্রিশ সালের বলিষ্ঠ প্রযোজনা, অজিত চক্রবর্তী প্রতিষ্ঠিত এবং মননিকা চক্রবর্তী প্রযোজিত, বাবলি ভট্টাচার্য রচিত এবং নির্দেশিত পল্লীবধূর লজ্জাচুরি, পল্লীবধূর লজ্জাচুরি। যুগান্তর অপেরার। যুগান্তর অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান সীমন্তনী ও সম্রাট অভিনীত স্বর্গ আমার স্বামীর ঘর, স্বর্গ আমার স্বামীর ঘর। দেবীপল্লী যাত্রা সমাজ। দেবীপল্লী যাত্রা সমাজে চোদ্দশো বত্রিশ সালে ধামাকা প্রোডাকশন সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত দেবীপল্লী যাত্রা সমাজের বর্তমান বছরের সেরা সেরা যাত্রাপালা গান রাত্রির চোখে ঘুম নেই, রাত্রির চোখে ঘুম নেই। জি বাংলা অপেরা। জি বাংলা অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান কুমার দীপ্ত রচিত এবং নির্দেশিত নীলাঞ্জন ও মিস আঁখি অভিনীত জি বাংলার অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান মানুষ ভগবান বিবেক শয়তান, মানুষ ভগবান বিবেক শয়তান। গিরিশ অপেরা। গিরিশ অপেরার বর্তমান বছরের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান অরূপ কুমার, মেঘা ভট্টাচার্য, পলাশ কুমার, কুমার দিব্যেন্দু ও সংগ্রাম রাজ শর্মা অভিনীত সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর, সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর। যাত্রাতীর্থ অপেরায়। যাত্রাতীর্থ অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা যাত্রাপালা গান অভিমন্যু রচিত এবং দেবাশিস মিত্র সম্পাদিত নির্দেশিত মমতাময়ীর আঁচল, মমতাময়ীর আঁচল। মিলন তীর্থ অপেরা। মিলন তীর্থ অপেরা চোদ্দশো বত্রিশ সালের সেরার সেরা যাত্রাপালা গান সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত সুখের স্বপন দেখে শুভ লগন, সুখের স্বপন দেখে শুভ লগন। বিশ্ববীণা অপেরা। বিশ্ববীণা অপেরার চোদ্দশো বত্রিশ সালের এক আলোড়ন সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা গান দীপ চক্রবর্তী ও জিনা অভিনীত, অর্থাৎ দীপ জিনা জুটি অভিনীত তাপস কুমার রচিত হিসেব মেলে না জীবনে কখনো, সব চাওয়া পাওয়া আজও অজানা, জীবন যুদ্ধে হেরে গেলেও তুমি আমার শেষ ঠিকানা, তুমি আমার শেষ ঠিকানা। বিশ্ববীণা অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান ডাক্তার তাপস কুমার রচিত এবং দীপ চক্রবর্তী নির্দেশিত এবং দীপ জেনা জুটি অভিনীত তুমি আমার শেষ ঠিকানা। স্টার আনন্দ অপেরা। স্টার আনন্দ অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান মঞ্জিল ব্যানার্জি রচিত আমি জলসা ঘরের জল্লাদ, আমি জলসা ঘরের জল্লাদ। তার শ্রেষ্ঠাংশ অভিনয় করছেন কৃষ্ণ কুমার, মিস রুবি, অমিত কুমার, জীবন চ্যাটার্জি, গঙ্গাধর বাবু ও মিস রিয়া অভিনীত স্টার আনন্দ অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান আমি জলসা ঘরের জল্লাদ। নয়নমণি অপেরা। নয়নমণি অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান ও চাঁদ আমার কি অপরাধ, ও চাঁদ আমার কি অপরাধ। বিষ্ণুলোক অপেরা। বিষ্ণুলোক অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান সুকান্ত মুখার্জি রচিত দুই পৃথিবী, দুই পৃথিবী। রাজনন্দিনী অপেরা। রাজনন্দিনী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান সুব্রতা ও সঞ্জিত চ্যাটার্জি অভিনীত সুকান্ত মুখার্জি রচিত মুখোশের আড়ালে মানুষ, মুখোশের আড়ালে মানুষ। রাজেশ্বরী অপেরা। মাইতি প্রোডাকশনের আরও একটি সুপার হিট প্রযোজনা মুকুন্দ মাইতি নিবেদিত নমিতা মাইতি ও রাজু মাইতি প্রযোজিত এই সময়ের বহু চর্চিত অপ্রতিদ্বন্দ্বী গায়িকা, নায়িকা ও যাত্রার হার্টথ্রব অঙ্কিতা ভট্টাচার্য এবং মেছো কার্তিক অভিনীত অনিক ব্যানার্জি রচিত নির্দেশিত নারীকে করেছ খেলার পুতুল, দিয়েছ নাম অভাগিনী, নারী মুক্তির মশাল হাতে আসছে ডাকাত রানী জয় ভবানী, ডাকাত রানী জয় ভবানী। রাজেশ্বরী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান অঙ্কিতা ভট্টাচার্য ও মেছো কার্তিক অভিনীত, অনিক ব্যানার্জি রচিত নির্দেশিত ডাকাত রানী জয় ভবানী। প্রভাস অপেরা। প্রভাস অপেরার বর্তমান বছরের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান যাত্রার যুবরাজ অনিক ব্যানার্জি রচিত, নির্দেশিত এবং অভিনীত মানব নিয়েছে দানবের বেশ, মুখেতে মুখোশ রাক্ষস রূপী, নবমানবের নবজন্মে আমি ভিনদেশি বহুরূপী, আমি ভিনদেশি বহুরূপী। প্রভাস অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান অনিক ব্যানার্জি রচিত, নির্দেশিত এবং অভিনীত আমি ভিনদেশি বহুরূপী। New Rajdeep opera. New Rajdeep অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান চলচ্চিত্র ও যাত্রার সুপারস্টার, রূপালী পর্দার সোনালী নায়ক ও অপ্রতিদ্বন্দ্বী গায়ক প্রেমজিৎ অভিনীত, বাবলি ভট্টাচার্য রচিত এবং নির্দেশিত অত্যাচারীর বদলা নিতে আসছে নজওয়ান, রক্তের বদলে রক্ত নেবে, সাবধান আসছে তুফান। নিউ রাজদীপ অপেরার বর্তমান বছরের এক সেরার সেরা যাত্রাপালা গান সাবধান আসছে তুফান। সত্যরঞ্জন অপেরা। সত্যরঞ্জন অপেরার বর্তমান বছরের অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের একে সেরার সেরা যাত্রাপালা গানে সিরিয়াল, সিনেমা এবং যাত্রার গ্ল্যামার কুইন সফল নায়িকা মৌসুমী চ্যাটার্জি অভিনীত, নীলকমল চট্টোপাধ্যায় রচিত এবং নির্দেশিত এক হাতে মুছল স্মৃতির সিঁদুর, অন্যতে বাজালো দামামার ধ্বনি, প্রতিশোধের জ্বালায় রণং দেহি, চেয়ে দেখো রণক্ষেত্রে সেই রণরঙ্গিনী, রণক্ষেত্রে সেই রণরঙ্গিনী। সত্যরঞ্জন অপেরার বর্তমান বছরের অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালের এক সুপার হিট যাত্রাপালা গান মৌসুমী চ্যাটার্জি অভিনীত, নীলকমল চট্টোপাধ্যায় রচিত এবং নির্দেশিত রণক্ষেত্রে সে রণরঙ্গিনী। স্বর্ণভূমি অপেরা। স্বর্ণভূমি অপেরার বর্তমান বছরের সেরার সেরা যাত্রাপালা গান ঈশিতা মুখার্জি ও কুমার রানা সঙ্গে শিলাজিৎ অভিনীত, সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত স্মৃতির সিঁদুরে সূর্যগ্রহণ, স্মৃতির সিঁদুরে সূর্যগ্রহণ। মা সিংহবাহিনী অপেরা। মা সিংহবাহিনী অপেরা চোদ্দশো বত্রিশ সালের চ্যালেঞ্জ সৃষ্টিকারী যাত্রাপালা গান সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত, ঝঙ্কার ও রাজকিরণ জুটি অভিনীত পাপ পুণ্যের খেলাঘর, পাপ পূর্ণের খেলাঘর। কৃষ্ণকালী যাত্রা সংস্থা। কৃষ্ণকালী যাত্রা সংস্থার বর্তমান বছরে যাত্রাপালা গানে বাবলি ভট্টাচার্য রচিত এবং নির্দেশিত নতুন সূর্য আলো দাও, নতুন সূর্য আলো দাও, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন অর্পিতা, অয়ন, অর্পণ, অনিন্দিতা, অসীম, মিস্টার জিতু, কান্তিময় ভান্ডারী অভিনীত, বাবলি ভট্টাচার্য রচিত নির্দেশিত কৃষ্ণকালী যাত্রা সংস্থার বর্তমান বছরের যাত্রাপালা গান নতুন সূর্য আলো দাও। বিশ্ব বাংলা অপেরা। বিশ্ব বাংলা অপেরার বর্তমান বছরের সেরার সেরা যাত্রাপালা গান, বর্তমান সময়ের ইয়ং ছেলেদের হার্টথ্রব, একমাত্র ব্রো হট অলরাউন্ডার নায়িকা পদ্মপ্রিয়া অভিনীত, কুমার দীপ্ত রচিত এবং নির্দেশিত ভালোবাসার শেষ ঠিকানা, ভালোবাসার শেষ ঠিকানা। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম আমার হাতে চলে আসা প্রায় চল্লিশটিরও বেশি যাত্রা দলকে নিয়ে, যে দলগুলো আসতে চলেছে বর্তমান বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালে রথযাত্রার পরবর্তী সময়ে দলগুলিতে হয়তো রিহার্সাল শুরু হবে। এইসব যাত্রাপালাগুলির সম্পূর্ণ পোস্টার যখন আমার কাছে চলে আসবে সেগুলোকে নিয়েও কিন্তু আবার ভিডিও করব আমি। তো অবশ্যই আপনাদেরকে চোখ রাখতে হবে গীতিময়ের পর্দায়। তার সঙ্গে সঙ্গে যাত্রাপালার পোস্টার রিলিজ হওয়ার পরে যখনই তাদের শুভ মুহূর্ত হচ্ছে, সেই শুভ মুহূর্তের অনুষ্ঠান থেকে শুরু করে যাত্রাপালার রিহার্সাল থেকে শুরু করে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আলোচনা কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। ঠিক তার আগেই তার আগেই কিন্তু আমরা আরেকটি পর্ব আমরা রিলিজ করতে চলেছি। বিভিন্ন যাত্রা দলগুলি যখন তাদের সম্পূর্ণ পোস্টারগুলিকে রিলিজ করে দেবে, তখনই আমরা সেই পোস্টারে থাকা শিল্পীদেরকে নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে চলেছি যে কোন দল কিরকম হতে চলেছে, তাদের সঙ্গে সঙ্গে বিগত বছরের কিছু অভিনয় তার সঙ্গে ক্লিপ করে তার সঙ্গে আমরা আলোচনা করব যে যাত্রা শুরুর আগে পোস্টারগুলো কেমন হলো, সেই পোস্টার দেখে দলগুলোকে কতটা পাওয়ারফুল মনে হচ্ছে। তো সেই সমস্ত অনুষ্ঠান কিন্তু আপনারা মিস করবেন না। অবশ্যই যাত্রা সংক্রান্ত এরকম পুঙ্খানুপুঙ্খ ভিন্ন ধরনের অনুষ্ঠান দেখতে অবশ্যই চোখ রাখুন Gitimoy স্টুডিওর পর্দায়। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে মনে করিয়ে দিই, Gitimoy স্টুডিওর বর্তমানে ফেসবুক পেজও রিলিজ হয়েছে এবং যেখানে প্রায় আপনাদের ভালোবাসায় খুব অল্প দিনের মধ্যে আমরা প্রায় প্রায় সাড়ে আট হাজার ফলোয়ারে পৌঁছে যেতে পেরেছি। আপনাদেরকে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, তার সঙ্গে সঙ্গে আমাদের এই Gitimoy স্টুডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটিকে একটুখানি শেয়ার করবেন এবং লাইক করবেন, যাতে করে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারি, যাতে করে আপনাদের ভালোবাসায় আমরা এরকম ভিডিও করতে, বিভিন্ন ধরনের ভিডিও করতে একটুখানি সহযোগিতা পাই এবং আমাদের মনোবল আরো বৃদ্ধি হয়। আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভাবে, অন্য কোনো অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই যাত্রার পাশে থাকবেন, অবশ্যই Gitimoy স্টুডিওর সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী সময়ে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে। বাই।